আমি আছি আপনাদের সাথে কথা বলার জন্য। যারা এখনও জয়েন হন নাই প্রত্যেকের উদ্দেশ্য বলতেছে প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে যাবে অবশ্যই কমেন্ট বক্সে চলে আসবেন, আপনার সাথে কথা হবে, আড্ডা হবে, মজা হবে কিন্তু। হুম তাহলে অবশ্যই প্রত্যেকের উদ্দেশ্য বলতেছি প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। হুম জয়েন হয়ে যায় অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। আমি আছি, সাপোর্ট করবেন। যাবতীয় চ্যানেল নিয়ে কাজ করতেছি আমি আপনাদের মাঝে। তাহলে আমি চাই প্রত্যেকেই যে যেখান থেকে আছেন প্রত্যেকে সাপোর্ট করার জন্য। সাবস্ক্রাইব আর কন্টেন্টগুলো কেমন হয় অবশ্যই জানাবেন আপনাদের কাছে। আসলে আপনারা সবাই জানিয়ে দিবেন যে আসলে ভালো লাগে না। প্রাকৃতিক দৃশ্য গ্রামের দেখানোর জন্য খুবই চেষ্টা করতেছি। আমাদের গ্রামে যেখান থেকে আছেন প্রত্যেকের উদ্দেশ্যে প্রত্যেকেই কমেন্ট করে জানাবেন কি কোথায় থেকে লাইভে জয়েন আছেন, আর প্রত্যেকে সাপোর্ট দিবেন। আর যারা জয়েন আছেন প্রত্যেকের উদ্দেশ্য বলতেছে প্রত্যেকে একটা একটা কমেন্ট করে কমেন্ট করে জানাই কি কোথা থেকে লাইভে জয়েন আছে, অবশ্যই জানিয়ে দেই কে কোথায় থেকে লাইভে জয়েন আছে একটু জানিয়ে দেবো।
অবশ্যই প্রত্যেকে যে যেখান থেকে আছি প্রত্যেকেই কমেন্ট করে জানাই কি কোথায় থেকে লাইভে জয়েন আছি, অবশ্যই জানিয়ে দিবেন আর প্রত্যেকে সাপোর্ট দেবেন আমার চ্যানেলকে। এই স্যার লাইভ আছে, সাউন্ডটা কমা, সাউন্ডটা কমা, লাইভ আছে। আকবর ভাই গো। অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেকে সাপোর্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছে। আর আবার দেখানোর জন্য চেষ্টা করতে দৃশ্যগুলো। কই বিলে ঘরে কোনো হাত কারো রিসে মেলে গিয়া। অসংখ্য ধন্যবাদ। এত সময় যারা লাইভে জয়েন হয়ে আমার সাথে কথা বলছিলেন বা এখন পর্যন্ত কেউ কমেন্ট করেন নাই, আমি চাই প্রত্যেকেই কমেন্ট করার জন্য, কমেন্ট করে জানানোর জন্য কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন, তাহলে অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে জয়েন আছেন। আর সাপোর্ট সাপোর্ট my channel, অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবসময়।
হ্যাঁ, আমি আছি Jibon Vai চারশো বিশ থেকে আপনাদের সাথে কথা বলার জন্য। তাহলে অবশ্যই আমি চাই প্রত্যেকেই যে যেখান থেকে আছেন প্রত্যেকেই কমেন্ট বক্সে উঠে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথায় থেকে লাইভে জয়েন আছেন, অবশ্যই জানিয়ে দিবেন। কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভে জয়েন আছেন। সাপোর্ট my channel, অবশ্যই সাপোর্ট করবেন। আর অল্প কিছু সময় আছি লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য, তাহলে অবশ্যই তারপর পর চলে যাব। অনেকে জয়েন আছেন, হ্যাঁ, প্রত্যেকে একটি একটি লাইক দিই, লাইক দিয়ে অবশ্যই পাশে থাকি।
অসংখ্য ধন্যবাদ এত সময় যারা লাইভে জয়েন হয়ে আমার পাশে ছিলেন, সকলকেই ধন্যবাদ। আসলে আমি আছি আরও কিছু সময় আপনাদের সাথে কথা বলার জন্য, না হয়তো একটু ঝামেলায় আজকের লাইভটি এখানে বিদায় নিয়ে নিলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।